কোন সুযোগ কি তাদের আছে? দেখেন সহিহ বুখারী এবং মুসলিমের হাদিসের মধ্যে এসেছে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইউতা বিল মাউতি কাহাইয়াতি কাবশিন আমলাহ, একেবারে শেষ ফয়সালা হয়ে যাওয়ার পর মৃত্যুকে নিয়ে আসা হবে। মৃত্যু আল্লাহর একটা সৃষ্টি। মৃত্যু আল্লাহ তাআলা কি একটা সৃষ্টি। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ওই মৃত্যুকে নিয়ে আসা হবে কাহাইয়াতি কাবশিন আমলাহ, একটা সাদা কালো মানে খুব হৃষ্টপুষ্ট দুম্বার আকৃতি। মৃত্যুর একটা আকৃতি আপনি উপলব্ধি করতে পারবেন। আপনাকে মৃত্যু নিয়ে আসা হবে আপনার সামনে। ফায়ুকামু বাইনাল জান্নাতি ওয়ান নার, জান্নাত এবং জাহান্নামের মাঝখানে এটাকে রাখা হবে। ফায়ুকালু ইয়া আহলাল জান্নাহ, তারপর বলা হবে হে জান্নাতের অধিবাসীরা, হে জান্নাতীরা, হাল তারিফুনা হাযা, এটা চিনো কিনা তোমরা? ফায়াশরাইবুনা ওয়া ইয়ানজুরুন, তারা মাথা উঁচা করে দেখবেন, মাথা উঁচা করবেন এবং দেখবেন। ওয়া ইয়াকুলুনা, বলবে নাম, চিনি। হাযাল মাউত, এটা মৃত্যু। কিভাবে চিনলেন? চিনলেন কিভাবে? আপনি কি মৃত্যু আগে দেখছেন নাকি? আপনারা কে কে মৃত্যু দেখছেন? একজন তো মৃত্যু দেখেন না, ঠিক না? আপনারা অনেকে মনে করবেন যে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কি বলল, আমরা তো মৃত্যু দেখি চিনি কিভাবে বলবো? মৃত্যুর আগে মৃত্যু যখন আপনার সামনে উপস্থিত হবে তখন আপনি মৃত্যুকে সচক্ষে দেখতে পাবেন। আপনি মনে করেন না, আপনি মৃত্যুর আগে মৃত্যু আপনার সামনে উপস্থিত যখন হবে তখন আপনি দেখবেন যে মৃত্যু উপস্থিত হয়ে গেছে, মৃত্যু উপস্থিত হয়েছে, আপনি দেখতে পাবেন। তখন আপনি মৃত্যুকে তখন তো দেখেছেন, ওই দেখার কারণে ওই কিয়ামত যখন জান্নাত এবং জাহান্নামের মাঝখানে মৃত্যুকে উপস্থিত করা হবে তখন আপনি মৃত্যুকে দেখলেই চিনে যাবেন। আপনি বলবেন হ্যাঁ এটা হচ্ছে মৃত্যু, এটা মৃত্যু চিনতে পেরেছি, এটা চিনতে পারছি, এই কাব্যটাই ছিল আগে, সুতরাং এটা চিনতে পেরেছি। তারপরে বলা হবে, তারা বলবে না চিনতে, ওয়াকুল্লুহুম কাদ রাআউহু, তারা সবাই মৃত্যুর আগে মৃত্যুকে দেখেছে। সুম্মা ইউকালু ইয়া আহলান নার, তারপর বলা হবে হে জাহান্নামীরা, হাল তা'রিফুনা হাযা, এটাকে চেনো কিনা? ফায়াশাইবুনা ওয়া ইয়ানজুরুন, তারা মাথা উঁচু করবে দেখবে। ওয়া ইয়াকুলুন, বলবে নাআম হাযাল মাউত, এটা মৃত্যু। ওয়া কুল্লুহুম কাদ রাআউহু, প্রত্যেকেই তারা নিজেরা দেখেছে। ফায়ুযবাহু, তারপর মৃত্যুকে নির্দেশ দেওয়া হবে জবাই করে ফেলার জন্য। বলে জবাই করে দাও, শেষ, এরা দরকার নেই, ডিউটি কি হয়ে গেছে, এর কাজ প্রয়োজন শেষ। ফায়ুযবাহু, আল্লাহর নির্দেশে জবাই করে দেওয়া হবে মৃত্যুকে। সুম্মা ইউকালু ইয়া আহলাল জান্নাহ, তারপর বলা হবে হে জান্নাতের অধিবাসীরা, ইয়া আহলাল জান্নাহ খুলুদুল লা মাউত, চিরস্থায়ী জীবন, আর মৃত্যু নেই, কারণ মৃত্যুকে জবাই করে দেওয়া হয়েছে। ইয়া আহলান নারে খুলুদুল লা মাউত, হে জাহান্নামের অধিবাসী যারা আছো তোমরা, খুলুদ চিরস্থায়ী জীবন, লা মাউত আর মৃত্যু নেই।